পৃথিবীর সবচেয়ে মূল্যবান, পবিত্র আর সম্মানিত এক দরজা কাবা শরীফের দরজা। এই দরজায় ব্যবহৃত হয়েছে দুইশো আশি কেজি খাঁটি স্বর্ণ। ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ, আর সেই পবিত্র ঘরের দরজাটিও যেন এক অনন্য শিল্পকর্ম। বর্তমান দরজাটি তৈরি হয়েছে উনিশশো আটাত্তর সালে। এর উচ্চতা তিন দশমিক এক মিটার, প্রস্থ দুই মিটার এবং পুরুত্ব প্রায় অর্ধ মিটার। দরজাটিতে ব্যবহৃত হয়েছে খাঁটি দুইশো আশি কেজি স্বর্ণ, যার বিশুদ্ধতা ছিল নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ। এই দরজা নির্মাণ করেন মক্কার বিখ্যাত স্বর্ণকার শেখ আহমদ বিন ইব্রাহিম বদরের নেতৃত্বে, আর এর ডিজাইন করেছিলেন সিরিয়ার প্রকৌশলী মুনির আল জুন্দি। এটি তৈরি করতে সময় লেগেছিল পুরো বারো মাস এবং ব্যয় হয়েছিল তেরো দশমিক চার মিলিয়ন সৌদি রিয়াল। শুধুমাত্র স্বর্ণ নয়, এতে ব্যবহৃত হয়েছে থাইল্যান্ড থেকে আমদানি করা বিশেষ কাঠ। দরজার গায়ে খোদাই করে লেখা রয়েছে আল্লাহ এবং রাসূল এর নাম, কোরআনের আয়াত, আল্লাহর গুণবাচক নাম এবং বিভিন্ন আরবি প্রবাদ বাক্য। এই দরজা স্থাপন করা হয়েছিল সৌদি বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের নির্দেশে, যিনি পুরনো দরজার দুর্বলতা দেখে নতুন একটি দরজা তৈরির প্রয়োজন অনুভব করেন। এর আগে অটোমান সাম্রাজ্যের আমলে ষোলশো উনত্রিশ সালে বানানো হয়েছিল এক অসাধারণ দরজা, যেখানে ছিল রূপার ব্যবহারে জ্যামিতিক নকশা এবং স্বর্ণে আঁকা কারুকাজ। এমনকি নব্বই কেজি রূপাও ব্যবহৃত হয়েছিল সেই দরজায়। বর্তমান দরজার আগে সৌদি বাদশাহ আব্দুল আজিজের আমলেও বানানো হয়েছিল একটি দরজা, যেখানে ব্যবহার হয়েছিল অ্যালুমিনিয়ামের ওপর সোনার প্রলেপ।
এভাবেই কাবা শরীফের দরজায় প্রতিটি সময়কালে যুক্ত হয়েছে ইতিহাস, শিল্প আর পবিত্রতার ছোঁয়া। কাবা শরীফের দরজা শুধু একটি প্রবেশপথ নয়, এটি মুসলিম উম্মাহর আবেগ, ইতিহাস এবং ঈমানের প্রতীক। এই দরজা যেন আমাদের মনে করিয়ে দেয়, ইসলামের সৌন্দর্য কেবল বিশ্বাসে নয়, তার প্রতিটি ছোঁয়াতেও রয়েছে শিল্প আর মাহাত্ম্য। আল্লাহ আমাদের সবাইকে এই দরজা একদিন স্পর্শ করার সৌভাগ্য দান করুন। আমিন।